নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 23শে চৈত্র 6ই এপ্রিল রবিবারের রাশিফল। আজ শুভ রামনবমী, আজ প্রভু রামের জন্মদিন। আজকের দিনে মহান ভারত চ্যানেলে সিংহ রাশিদের কেমন যাবে তাই এই রাশিফলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে সবার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক আজ অর্থাৎ এই 23শে চৈত্র 6ই এপ্রিল রবিবার পঞ্জিকা মতে কী বলা হচ্ছে। আজকের দিনটা বিশেষ বিশেষ দিন হিসাবে খ্যাত, কারণ আজকে প্রভু রামচন্দ্রের জন্মদিন, আজ শুভ রামনবমী। আজ সূর্যোদয় হবে 5:33-এ, সূর্যাস্ত হবে 5:51। আজ রবিবার নবমী রাত্রি 11:32 পর্যন্ত। আর পুনর্বসু নক্ষত্র থাকবে দিবা 10:02, তারপর চন্দ্র চলে যাবে পুষ্যা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই আজকের দিনে সিংহ রাশির পরিপ্রেক্ষিতে কোথায় কোন গ্রহ আছে। সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কটে থাকবে চন্দ্র আর মঙ্গল। সিংহ রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যায় থাকবে কেতু। সিংহ রাশির অষ্টমে রবি, রাহু, বুধ, শুক্র, শনি 5টি গ্রহ। সিংহ রাশির দশমে বৃহস্পতি আর একাদশে মঙ্গল। এই একাদশে চন্দ্র, দশমে বৃহস্পতি, একাদশে কোনো গ্রহ নেই। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ শুভ রামনবমীর দিনে আজ 6ই এপ্রিল 23শে চৈত্র রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট শুভ দিন যাবে। বিশেষ করে কর্মক্ষেত্রে জোয়ার আসবে, একাধিক সূত্র থেকে আয় বৃদ্ধি পাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার মায়ের শারীরিক সুস্থতা, আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে সমৃদ্ধির জোয়ার আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা চরম বা পরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে।
সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর মোটেও ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে মানসিক অস্থিরতা, আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট পরিমাণে সাবধান করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পাবে। আপনার সাফল্য আপনি নিজেই উপভোগ করবেন। আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন ঘটবে। আপনি নিজেকে আরও বেশি অ্যাক্টিভভাবে দেখবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16587, 16587, 16587। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনাকে সম্ভাব্য একটা বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে বিশেষভাবে দূরে থাকা ভালো সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে আপনি বিশেষভাবে প্রভু রামের পূজা অর্চনা করবেন আর জয় শ্রীরাম অবশ্যই বলবেন। আর প্রভু রামকে আজকের দিনে অবশ্যই নিজের মনের দুঃখ শোনাবেন, কারণ প্রভু রামই পারেন আপনার জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আজকের দিনে তারা যেন রেড কালারের পোশাক পরে আর পিঙ্ক কালারের পোশাক পরে, আর জয় শ্রীরাম ধ্বনি যেন অবশ্যই দেয়। আর আজকের দিনে তারা যেন অবশ্যই নিরামিষ ভোজন করে।
আমিষ ভোজন না করে, আর আজকের দিনে তারা যেন প্রভু রামের পূজা অর্চনা করে এবং আজকের দিনে রেড কালারের পোশাক পরে, এতে তাদের জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকার জীবনে প্রত্যেক আজকের দিনটা কেমন যাবে সিংহ রাশির তা জানালাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।